দ্বিমাত্রিক। অর্বাচীন মাত্রা জ্ঞান হারা পথিক চেয়েছিল আকাশের দিকে। কোনো এক পড়ন্ত বিকেলে সোনালি রথে চড়েছে মেঘ, বাতাসে মৃদু হিমেল প্রশ্রয়, কোথাও বৃষ্টি হচ্ছে। নিতান্ত অভ্যাসবশেই চোখ ফেরে পাথুরে বাস্তবে। পথিক প্রতিবিম্ব খোঁজে অসমতল কংক্রিটময় পথে। দিক চক্রবলে রামধনু, ডানা মেলেছে মেঘ, উড়ে যাবে স্বপ্নের দেশে। অতএব শেষ সম্বল হ্যালুসিনেশন, একটি নিখুঁত নিটোল মোরাম বিছানো পথ। নিশ্চিতই জেনেছে অভিমানী পথিক মেঘের মাত্রা জ্ঞান। সব মেঘে সবখানে বৃষ্টি হয় না।
ঝিরি ঝিরি বাতাস কাঁদে তোমায় মনে পড়ে, ঝিরি ঝিরি বাতাস কাঁদে তোমায় মনে পড়ে। এ কি ব্যথা জাগে বড় একা লাগে, চোখে যে মেঘ করে। লোকে বলে যে হায় নীলা নাকি কারো সয় কারো সয় না, তাই আমার আকাশ মেঘে ঢাকা নীল কভু হয় না। নদী আমার সুনীল সাগর শুধুই খুঁজে মরে। এ কি ব্যথা জাগে বড় একা লাগে, চোখে যে মেঘ করে। ঝিরি ঝিরি বাতাস কাঁদে তোমায় মনে পড়ে।
সবই জানি হায় সবই বুঝি, মন মানে না তাই তোমায় খুঁজি। সবই জানি হায় সবই বুঝি, মন মানে না তাই তোমায় খুঁজি। হায় কপালে মোর আছে লেখা, যা চাই তা পাই না। এই দৃষ্টি থেকেও দু চোখ পাথর তোমার দেখা পাই না। ধুধু মরু চাইলে কি আর মেঘের ছায়া ঝরে। এ কি ব্যথা জাগে বড় একা লাগে, চোখে যে মেঘ করে। ঝিরি ঝিরি বাতাস কাঁদে তোমায় মনে পড়ে। ঝিরি ঝিরি বাতাস কাঁদে তোমায় মনে।